প্রবলেমটা যেটা হচ্ছে, প্রবলেমটা হয় কি, যখন কিছুক্ষণ কথা বলি তখন মনে হয় যে আমার মানে কথা বন্ধ হয়ে যাচ্ছে, এরকম
অত মুক্তি আসে না।
আসতেছে না এরকম। তো ওনারা পরবর্তীতে আমাকে পরে আবার রিপোর্টগুলো করাইলো, করানোর পরে বলছে আপনি 6 মাস পরে আবার ফলো আপে আসবেন, লিপিড প্রোফাইল করে নিয়ে আসবেন। এগুলো করে নিয়ে আসার পরে পরে এখানে টোটাল ওষুধের আইটেম ছিল 11টা, পরে এখানে 3টা করে দিচ্ছে আমাকে। 3টা করে দেওয়ার পরে পরে বলছে এগুলা খান, 5 মাস 6 মাস পরে আবার আসবেন। আমার আসা হয় বছরে 3বার। তো আর এবারে আসি আর ওইদিকে যাই নাই। আমরা ভিডিওগুলো দেখার পরে উদ্বুদ্ধ হয়ে আমি পরে বলছি আপনার সাথে আমি মিট করব। তো বিষয়টা হচ্ছে রিপোর্টগুলো সবগুলো দেখলে আপনি অ্যানালাইসিসগুলো বুঝতে পারবেন। আর হচ্ছে এখন বর্তমানে প্রবলেম কয়েকটাই হচ্ছে, যেটা মাঝে মাঝে এখানে পেইন হয়, তো অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ খেলে সেটা রিকভার হয়ে যায়, বা এখন রানিং হয়তো এনাল প্রেশারের একটু প্রবলেম হচ্ছে।
লাস্ট কোনটা?
Last slip.